নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন স্টারদের অন্দরমহল। এক সময় জলসার পর্দায় শ্রীময়ীর জনপ্রিয়তা ছিল আকাশ ছোঁয়া। শ্রীময়ী ইন্দ্রাণী হালদারের পাশাপাশি জনপ্রিয়তা পেয়েছিল জুন আন্টি ও অনিন্দ্য জুটিও। শ্রীময়ীর থেকে কিছু কম অংশ জনপ্রিয় ছিল না জুন আন্টি ঊষসী চক্রবর্তী। তবে এবার শোনা যাচ্ছে আর পরকীয়া নয়, স্বামী স্ত্রী হয়ে পর্দায় ফিরছেন সুদীপ মুখোপাধ্যায় ও ঊষসী চক্রবর্তী। শোনা যাচ্ছে নাকি ধারাবাহিকের নাম হবে রোশনাই। লীনা গঙ্গোপাধ্যায়ের নতুন ধারাবাহিক আশা নিয়ে কানাঘুষো শোনা যাচ্ছিল বেশ কিছুদিন ধরে। সূত্রের খবর, এই ধারাবাহিকের হাত ধরে নাকি টেলিভিশনে ফিরবেন শন ব্যানার্জি, আর তার বিপরীতে থাকবেন গাঁটছড়া ধারাবাহিকের বনি ওরফে অনুষ্কা গোস্বামী। তবে ঊষসী চক্রবর্তী ও সুদীপ মুখার্জী কি সত্যি স্বামী স্ত্রী হয়ে ফিরছেন? উত্তরে সংবাদ মাধ্যমকে অভিনেত্রী বলেন, হ্যাঁ, এই সিরিয়ালে আমরা স্বামী স্ত্রী, তবে আমার চরিত্রটা খানিকটা খলনায়িকা বলা যেতে পারে। লীনাদির সঙ্গে কাজ আমি ছোটবেলা থেকে করছি, সোনার হরিণ হোক বা শ্রীময়ী। আর সুদীপের সঙ্গে কাজ করাটা খানিকটা নস্টালজিয়ার মতন। কিন্তু ধারাবাহিকের নাম কি সত্যি রোশনাই? এই বিষয়ে মুখ খুলতে নারাজ ঊষসী চক্রবর্তী।
বন্ধুরা, তারকাদের বিষয় এইরকমই খুঁটিনাটি আরও তথ্য পেতে জুড়ে থাকবেন আমাদের চ্যানেলটির সাথে। ধন্যবাদ।